Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো, আজকে সকালবেলা আমার গ্যাস শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে শনিবার, আর আজকে শনিবার এমন একটা দিন আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, কি আর করব। তো যাই হোক, আমাকে কষ্ট করে রান্না করতে হবে। তো আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার গ্যাস শেষ হয়ে গেলে আমি কিভাবে রান্না করি। কালকে তো আবার রবিবার, কালকেও গ্যাস ভরা যাবে না, আর আজকেও গ্যাসটা ভরা যাবে না, যেহেতু আজকে বর্মশাই বাড়িতে নেই। আর আজকে থাকলে, বাড়িতে থাকলে অবশ্যই গ্যাসটা ভরা হতো না, বাড়িতে থাকলেও ভরা হতো না, কারণ গ্যাসটা ভরতে গেলে লাগবে টাকা, আর গ্যাসটা ভরতে গেলে আরেকটা জিনিস লাগবে, গ্যাসের বই। আর আমি যেহেতু আমার মায়ের গ্যাস ব্যবহার করি, তার জন্য আমার গ্যাসের বইটা আমি আমার বাবার কাছে দিয়ে পাঠাই, বা বাবার বাড়িতেই রাখা হয়। যখন আমার প্রয়োজন হয় তখন আমি নিয়ে আসি বা বাবাকে দিয়ে গ্যাসটা ভরাই। তো যাই হোক, তার জন্য আমাকে দুটো দিন হাতে টাইম নিতে হবে গ্যাসটা ভরতে। আর আমি কিভাবে রান্না করছি সেটা দেখো শুধু। এই যে এই উনানে কত কয়েকটা দিন থেকে রান্না হয় না, কয়েকটা দিন বলতে অনেক দিন থেকে রান্না হয় না, আর মাঝে মধ্যে একটু গরম জল করা হয়, এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে আমার জায়ের রান্নাঘর, আর আমার রান্নাঘরটা ওই পাশে। আর এদিকে আমি দেখো অনেক কষ্ট করার পর আমার অলরেডি ভাত হয়ে গেছে। ভাতটা এই যে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়ি, ওইদিকে ভাত হয়ে গেছে। আর আমি এখন একটু আগে সবজি বানিয়ে নিব। সবজিটা বানিয়ে পরে হচ্ছে রান্না করবো আস্তে ধীরে, কারণ যেহেতু হচ্ছে এই উনানে অনেক দিন থেকে রান্না করা হয় না, তার জন্য হচ্ছে আমি আগে সবজিটা বানিয়ে নিব। আগে ভাতটা বানিয়ে নিয়েছি, এখন সবজিটা বানিয়ে ধুয়ে নিব, তারপরে আস্তে ধীরে রান্না করব। কারণ তো বুঝতেই পারছো, ভিজা উনানে রান্না করতে গেলে ধোয়া ধোয়া যদি গন্ধ হয় তাহলে সবজি খেতে একদমই ভালো লাগে না। এইদিকে আমি কেটে নিয়েছি আলু টমেটো, আলু আর টমেটো দিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি রান্না করব। আর বেশি একটা লাকড়ি ছিল না, কয়েকটা লাকড়ি ছিল, আর সেই লাকড়িগুলো দিয়ে এই যে আমি রান্না করছি। কিন্তু কপালটা মোটামুটি ভালো ছিল, বলো তো কি, কপালটা একদিকে ভালো যে লাকড়িগুলো শুকনো ছিল, লাকড়িগুলো শুকনো বলে দেখো এখন জ্বলছে। কিন্তু যখন ভাতটা বানিয়েছি অনেক অনেক কষ্ট করে ভাতটা হয়েছে, কিন্তু উনানটা একদমই জ্বলছিল না, জ্বলতে চাইছিল না। অনেক কষ্ট করার পর ভাতটা হয়েছে। এই যে এখন আমি গুঁড়া মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। যখন আমি প্রথম হচ্ছে ভাতের আগুনটা ধরাতে বসেছি, মনে হয়েছিল যে উনানে জল ঢেলে চলে যাই, রান্নাবান্না বন্ধ করে রেখে দেই, কিন্তু কিন্তু ধৈর্য ধরে আমি এই যে রান্নাটা করে যাচ্ছি, কারণ বর্মশাই আসবে আসবে খেতে, আর খেতে এসে যদি দেখে রান্না হয়নি, তো একটু বলতে পারবো যে গ্যাস নেই, সেটা বলতে পারবো, কিন্তু বলতে পারলেও তবু তো আমার কষ্ট লাগবে। সারাদিন পর আসবে বেচারা, বাড়িতে এসে যদি ভাত না পায় তখন কার না ভালো লাগে।
তখন কেমন লাগবে, সেই জন্য আমি হচ্ছে কষ্ট করে হলেও রান্নাটা করছি। তো যাই হোক, কষ্ট করে রান্না করছি মানে এই যে লাকড়িও শেষ হয়ে গেছে, আর এই লাকড়ি দিয়ে হবে রান্না আমি সেটাও বুঝতে পারছি না। আর ওই যে এখানে একটা মাচা আছে, এখানে লাকড়ি টাকড়ি মানে মোটামুটি লাকড়ি রাখা হয় কি কাঠ টাট আছে, সেই ওইখানে হচ্ছে কিছুটা লাকড়ি রাখা ছিল, সেইগুলো তো রান্না করে শেষ হয়ে গেছে। তো এই যে এতটুকু লাকড়ি ছিল, আর এতটুকু লাকড়ি দিয়ে কি আমার রান্নাটা কমপ্লিট হবে? এখানে আবার ভাজি অলরেডি বাকি আছে, রান্না হয়নি। আর আমার রান্নার পরে হচ্ছে আমাদের বাড়ি সাধু এসেছে একজন, ওনারাও রান্না করবে, তো ওনাদের জন্য রান্নার জন্য ব্যবস্থা করে দিতে হবে। এখানে আমি একটু শিলনোড়া পেতে নেই, আর এদিকে আগুনটা একটু মানে খড়িগুলো একটু গরম হোক, গরম হলে আগুনটা ধরিয়ে দিতে হবে। তো যাই হোক, আগুনটা তো একা একা একাই ধরে গেছে। আর এদিকে আমি মশলা করছি মশলা করছি আর ভাবছি যে আজকে কি রান্নাটা আমি শেষ করতে পারবো, আদৌ কি পারবো সেটাই ভাবছি। তো যাই হোক, দেখা যাক, দেখি আমি রান্নাটা কমপ্লিট করতে পারি কি না পারি। তো বরমশাই ফোন করেছিল, ফোন করার পর বলল যে আমি খেতে আসছি। তখন আমি কি বলবো, বললাম যে ঠিক আছে খেতে আসো। আর বরমশাই আস্তে আস্তে হয়তো আমার গুঁড়ো মাছের চচ্চড়িটা হয়ে যাবে, আর সেই গুঁড়ো মাছের চচ্চড়ি দিয়েই বরমশাইকে খেতে দিতে পারবো। আর গ্যাস নেই বলে আর বেশি কিছু রান্না করতে পারবো না, বরমশাইকে বলতে হবে, মানে ফোনে তো বলা যাবে না, ফোনে বললে রেগে যাবে। তাই সামনাসামনি যদি আসে আমি কিভাবে রান্না করছি সেটা যদি দেখে, তাহলে আমি যদি বলি তা আজকে এগুলো দিয়েই খেতে হবে, তাহলে এগুলো দিয়েই খেয়ে নিতে পারবে। কিন্তু একটু কষ্ট হবে, কষ্ট হলেও কি করবে, কিন্তু খেতে তো হবে। তো যাই হোক, এই যে আগুনটা বারবার নিভে যাচ্ছে, যেহেতু ভিজা চৌকো ভিজা উনান বলে বারবার নিভে যাচ্ছে, কিন্তু এটুকু লাকড়ি আছে বলে আমি বেশি লাকড়ি দিচ্ছি না। লাকড়িটুকু শেষ হয়ে গেলে আমি ভাজিটা কি দিয়ে বানাবো, তার জন্য উনানের মধ্যে বেশি লাকড়ি দিচ্ছি না। আর অনেকক্ষণ থেকে আমি এই যে মশলা করছি, দেখো বেশি মশলা কিন্তু করছি না, একদমই অল্প। যেহেতু আমার সবজি অল্প তাই আমি অল্প মশলা করছি। আর এখানেই আমি সবজিটা বানিয়েছি বসে বসে। আর আমার মশলা করা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে নিব, তুলে নিয়ে সবজির মধ্যে দিয়ে দিব। তো যাই হোক, আমি কিভাবে দেখতে পাচ্ছ, আর আজকে প্রচণ্ড রোদ্রু উঠেছে, আর রোদ্রু উঠেছে বলে উনানটাতেও একটু তার জন্য জ্বলছে। তো কয়েকদিন পর হচ্ছে আমার জায়ের মেয়ের অন্নপ্রাশন, আমার রান্নাবান্না হয়ে গেলে তারপরে হচ্ছে সাধুর বউটা আছে, ওনার আর রান্নাবান্না হয়ে গেলে এই হচ্ছে রান্নাঘরটা লেপা হবে। তো যাই হোক, বলতে না বলতেই আমার তো চচ্চড়ি রেডি হয়ে গেছে। আর এদিকে আমার বরমশাই তো চলে আসছে। আর এই যে ভাজিটা বসিয়ে দিয়েছি, ভাজিটা আস্তে ধীরে হোক, যতটুকু লাকড়ি আছে যতটুকু লাকড়ি আছে সেই লাকড়ি দিয়ে এই ভাজিটা আস্তে আস্তে যে দেখো আগুন জ্বলছে। আর এই লাকড়িটা শেষ হতে হতে আমার ভাজিটা হয়তো হয়ে যাবে। আর এদিকে আমি বসে বসে রান্না করছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে আমি চলে এসেছি বাসন মাজতে। ওইদিকে তো বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে, আবার বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে। আর আমি এই যে বাসন মাজতে লেগে পড়েছি। বাসন মেজে আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। আজকে প্রচুর প্রচুর কাজ, কিন্তু কাজগুলো সব কাজ করতে হবে। এইখানে দেখো কতগুলো বাসন। যাই হোক, বাসন মাজতেও অসুবিধা। বাসনগুলো মেজে নিয়েছি, মেজে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই কলটাতে তো একদমই জল বের হয় না, কি করব বলো? কলটাতে জল বের করছি, দেখো কত কষ্ট করে করে আমি কল পাম্প করছি। মানে কি বলবো বলো তো, গরিব মানুষের জীবনটাই এরকম। এ হচ্ছে ব্যাপার, আমরা হচ্ছে গরিব, গরিব বলে এই যে আমাদের অবস্থা এইরকম। আর আগে আমাদের কলের পাড়টা এত সুন্দর ছিল, কি বলবো, কলপাড়টা সুন্দর ছিল, আর তখন কাজ করতেও ভালো লাগতো। আর এখন এই যে আমার শ্বশুরমশাই এই যে যত দুনিয়ার কোথা থেকে বালি পাথর এনে দিয়েছে, আর এর জন্য কাজ করতে খুবই অসুবিধা হয়। আর এই যে একটা বড় কম্বল দেখতে পাচ্ছ, এটাও আমাকে ধুয়ে দিতে হবে, একা একা ধুয়ে দিতে হবে, ভিজিয়ে দিচ্ছি। জানি না আমি একা একা কম্বলটা উঁচু করতে পারবো না, পারবো কি না, কিন্তু আমাকে উঁচু করার চেষ্টা করতে হবে। যেহেতু আমি বাড়ির কাজগুলো আমাকে একা একাই করতে হয়, সব কিছু একা একাই করার চেষ্টা করতে হবে। কি করব বলো, কি আর হেল্প করবো। আর বরের জন্য কতক্ষণ বা ওয়েট করে থাকবো, ও তো ওর কাজ শেষ হলে তখন আসবে বাড়িতে। তো যাই হোক, এই যে দেখো আমি কত কষ্ট করে বালতির মধ্যে ভালো করে পাড়ি পাড়ি নিচ্ছি, কিন্তু একটা বড় গামলা আছে শ্বশুরমশাইয়ের, সেটাতে এখন আমি চেষ্টা করে নেব। এই যে এখান থেকে উঠে ওই বড় গামলাটাতে করে নিয়ে আমি হচ্ছে এটা ধুয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।